আজ যদি কেউ ব্যঙ্গ করে, এ পায়ে পা মিলা নিয়ে ব্যঙ্গ, জোরে আমিন বলা নিয়ে ব্যঙ্গ। চিন্তা করেছেন যে নবী কোনদিন তো জোরে আমিন বলেনি, ওরা বলছে নবী জোরে আমিন বলেনি ভাই, কিন্তু নবী কি বলেছেন? এজা ক্বালাল ইমাম ওয়ালা দাল্লিন, ইমাম যখন ওয়ালা দাল্লিন বলবে, ফাকুলু আমিন, তোমরা আমিন বলো। সাহাবায়ে কেরামেরা বলছেন আমরা এত জোরে আমিন বলতাম যে মসজিদ গম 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 করে বেজে উঠতো। সুবহানাল্লাহ। নবীর এতগুলো হাদিস ভাই, ওরা যাকে পীরানে পীর দস্তে গীর বলে, অর্থাৎ গাউসে আজম আব্দুল কাদের জিলানী, যার এতটা শক্তি যে আল্লাহ আরশ থেকে পড়ে গেলেন, নাউজুবিল্লাহ, এই আসমানে পড়লো, ওই আসমান থেকে ওই আসমান, ওই আসমান থেকে ওই আসমান, আল্লাহ পড়তে আছে। এই গাউসে আজম হাত বাড়িয়ে ধরে নিয়েছিল। ওই আব্দুল কাদের জিলানী তার কেতাবে লিখছে, এরে আহলে হাদিসেরা, তোরা শুভ সংবাদ নিয়ে এলে, তোরা শুভ সংবাদ নিয়ে এলে। বেদাতি হওয়ার জন্য একটা পরিচয়, কারা বেদাতি, কারা পথভ্রষ্ট, কারা জাহান্নামী, তোরা একটা পরিচয় নিয়ে নে যে যারা আমিন জোরে বলবে, এই আমিন বললে ওরা ওয়ালারাকে ওরা গালি দিবে, আমিন বললে ওয়ালারাকে গালি দিবে। সুবহানাল্লাহ। কারণ আমিনটাই এত বড় দোয়া। নবী আমার বললেন, এরে সম্বলপুরের যুবক যুবকেরা, এ আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, তোমরা জোরে আমিন বলো, কারণ তোমরা এই সম্বলপুরের মাটিতে আমিন বলেছো, আর তোমরা যতজন আমিন বলেছো ততজন আল্লাহর ফেরেশতা, নূরের ফেরেশতা তোমাদের সুরে সুর মিলিয়ে, তোমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে ওরাও জোরে আমিন বলেছে। এবার নবী কি বলছেন শুনুন, তোমরা বললে আমিন, আল্লাহ কবুল করো, আল্লাহর ফেরেশতারা বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। এবার আমার আল্লাহ কি করেন, নবী সে সম্বন্ধে কি বলছেন শুনুন, ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনাহু তামিনাল মালায়েকা, ওরে তোমার আমিন, তোমার আমিন, আল্লাহর ফেরেশতার আমিন যদি একই সঙ্গে বেরিয়ে যায়, যদি সুরটা মিলে যায়, কণ্ঠটা যদি মিলে যায়, এই মিলে যাওয়ার কারণে তোমার আগেকার সমস্ত গুনাহগুলো মাফ হয়ে গেল। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ।